যশোর মনিরামপুরের যৌথ আয়োজনে বেগম রোকেয়া দিবস পালিত। এস.এম. তাজামুল হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ 2025 উদযাপন উপলক্ষে বেগম রোকেয়া দিবস 2025 উপলক্ষে যশোর মনিরামপুরে বর্ণাঢ্য র্যালি, সম্মাননা স্মারক বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 9 ডিসেম্বর সকাল 10টায় মনিরামপুর উপজেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থার ব্যানারে একটি র্যালি পৌরসভা চত্বরে পৌঁছালে মনিরামপুর পৌরসভার আয়োজনে সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাসুদুর রহমানের নেতৃত্বে আলাদা একটি র্যালি একত্রিত হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মনিরামপুর উপজেলা পরিষদ হলরুমে মিলিত হয়। জাতীয় যৌথ দিবসের র্যালি শেষে উপজেলা পরিষদ হলরুমে সমাজ উন্নয়ন অসামান্য অবদান রাখায় কয়েকজন নারীদের মাঝে অদম্য নারীর সম্মাননা স্মারক প্রদান ও শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা নবাগত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সম্রাট হোসেন। ইসলামিক রিলিফ বাংলাদেশ এবং নগর পরিচালক ও অবকাঠামো উন্নয়ন প্রকল্পের এলজিইডি যৌথ সহযোগিতায় র্যালি স্মারক বিতরণ পরবর্তী অনুষ্ঠিত আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের তত্ত্বাবধায়ক মোহাম্মদ ফয়েজ আহমেদ ফয়সাল, পৌর প্রকৌশলী উত্তম মজুমদার, পৌর সচিব মোহাম্মদ তৌফিকুল ইসলাম, উপজেলা তথ্য আইসিটি কর্মকর্তা মোহাম্মদ রাজু আহমেদ, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল হক, বিআরডিবি অফিসার বিশ্বজিৎ ঘোষ, মহিলা বিষয়ক কার্যালয়ের মোহাম্মদ শহীদুল ইসলাম, জাতীয় মহিলা সংস্থার মোহাম্মদ বকুল বিশ্বাস, পৌরসভার হেলাল উদ্দিন ও বিভিন্ন কর্মকর্তা, নারী নেত্রী, শিক্ষক, সাংবাদিক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তাজামুল হোসাইনের তথ্যচিত্রে বিস্তারিত।